Hello friends, good morning. এখন বাজে দশটা। তো আমার বাসি কাজ কমপ্লিট করে আসছি, এখন চা করছি। মেয়ের না খালি মেয়ে মেয়ে বলি তো, আমার মেয়ের নাম হচ্ছে কেয়া,
কেয়া, তাই তো
কেয়া রয়। আর এখন কয়টা এদিকে পুরি ভাজি নেব।
পুরি দিয়ে চা খাবো।
নমস্কার, মাই সুচিত্রা ব্লগে সবাইকে আবারও অনেক অনেক welcome নতুন একটা ব্লগে। আজকে হলো শনিবার, আজকে পূজাও আছে বাড়িতে, দিদির ঘরে পূজা আছে, শনি পূজা করবে, লক্ষ্মী পূজা করবে। আর আর আমার একটা বান্ধবীর বাড়ি পূজা আছে, কালী পূজা করবে, মন্দির উদ্বোধন করবে, সেখানেও যাব। যতটা পারি শেয়ার করব তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো কন্টিনিউ, কতটা পারি ভিডিওটা শেয়ার করব। পুরিগুলো এখন আমি একটা একটা করে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ কতটা ফুলছে। গরম গরম চায়ের সাথে আজকে লুচি হবে ব্রেকফাস্টে। তো রেডি হয়ে গেছে ব্রেকফাস্টে নরম তুলতুলে লুচি, চায়ের সঙ্গে ব্রেকফাস্ট করব বন্ধুরা, ঠিক আছে। তো দিদির ঘরে পূজা হচ্ছে বন্ধুরা, চলো যাই, পূজা করতেছে। আমার মেয়ে একাই যায় না, ওকে দিয়ে আসতে হবে, চলো।
একটা নামতেই হবে, একটা নামতে নামতে যাবে।
আর দিস না, ওই আর দিস না।
এই নিচে পড়লো, নিচে পড়লো, নিচে।
আর একটা সাজাইতে হবে।
আর একটা
এটা
উপরে তো চাল দিতে হবে।
হুম,
বসে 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 করে।
বসে।
না আরেকটু একটু আরেকটু নে, আরেকটু।
এই পাতাটা একটু দিয়ে দেবো।
হুম।
এইভাবে দুঃখ কষ্টে বারো মাস খায়, অতঃপর তাহা হইল শুনো বলিতায়। একদিন দিল গেলা ভিক্ষার কারণ, মাছ লইয়া জেলে এক আইল তখন। শুনিতে সবাই মাছ টাকাও কিনিল, সামনে দারুণ মুড়ি বলে দিল। মাছ বিক্রি করি জেলে ফিরে কতক্ষণে স্বর্ণদাস কাটিয়া
এদিকে রান্না হচ্ছে ভোগের ভোগ রান্না হচ্ছে, সবজিটা না এখন।
হ্যাঁ। ধরিয়া ঘাটেতে যে গেল, বসিয়া ঘাটে ঘাটের পরে কাঁদিতে লাগ।
তো বিপত্তারিণী পূজা এখন হয়ে গেল, রাত্রেবেলা হবে লক্ষ্মী পূজা। অঞ্জলি দিয়েও দিলাম দিদির ঘরে। তো পরে দেখা করছি আবার। দিদির ঘরে বিপত্তারিণী পূজা অঞ্জলি দিয়ে এসে যে ঘরে পূজাটা দিয়ে দিলাম এখন, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন তুলসী মন্দিরে হবে শনিদেব বাবার পূজা, চলো সেটাই দেখাবো তোমাদেরকে।
পাবগ্ন পুনঃ দিবাকরं সহস্রং নেচং দেবতাবাহং করিষ্যামি দেবাং দেবতাবাহং করিষ্যামি।
শ্রী শ্রী সন্ধিগ্রহায় নমঃ। কৃষ্ণবর্ণ জলপূর্ণ ঘট স্থাপন। ওম নমঃ ভগবত দেবায় নমঃ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা কমাধাত্রী সরস্বতা নমস্তে। ওম হিং ক্রিং ক্রিং কালিকা নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। নমঃ মধু নমো মধু নমো মধু স্বামী দেবদেব দেবদেব মধুমদ মধুসুত মধুমদত্তম দেবদম মধুপর্কায় নমঃ। মধু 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 সমস্যামে নমঃ তদ্ভঙ্গবাদে গন্ধে পুষ্পে সংসর্গ দেবতা ভঙ্গবায়তে গন্ধে।
আছে।
ওম নমঃ ভুয়া ভুয়া করিততে নীলাচলবর্তী নীলাঞ্জন করিয়া ভাগস্ত দেবতা ভব প্রগন্ধাং ধাময় করিততে দেবতে শ্রী শনিদেবায় নমঃ। মুক্তি প্রসন্ন বাসস্থান দেবতে নমঃ। সম্ভবাষ্টমে দেব ভগবান।
না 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 না,
তোমরা করতে পারো না, বসো ওদিকে, বসো ওদিকে।
শুনি আমরা।
না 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 না, তোমরা করতে পারো না।
মেয়ে।
নারায়ণ চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিকপাল প্রতি বনেশ্বরত্ব পরদিবসন জমকাল জমকাল আলোচনা পরদিবসনে শ্রীপদ আলোচনা করিব। শ্রীচরণে দেব মাতা সরস্বতী কইলে সহজে বন্দিলাম আমি যেন পদ কমলতে বসে বন্দিলাম আমি যেন পরে অবদান শঙ্করনাথ অত জন পরদিবসনে অত জন বন্দিলাম করে রাধা শক্তি আর সকল বাদ করি পরদিবসন বন্দিলাম আমি যেন পরে দিবসন।
তো এখন বাজে দশটা বারো। তো রাত্রে ডিনারে আমরা প্রসাদ খেয়ে নিলাম, খিচুড়ি প্রসাদ। তো খাওয়া দাওয়াটা আর শেয়ার করলাম না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.
Tata, bye bye, see you, love you.